জি, আমার স্বামী পরকীয়া করে, আর এর ফুল সাপোর্ট ওর বাবা মা, ওর ভাই, ওর পুরো ফ্যামিলির লোকের সাথে পুরো সাপোর্টে আছে। আমি সবাইকে জানাইছি, আমি সবার কাছে অনেক বলেছি, যখন এই সম্পর্কে সে জড়ায় তখনই সে আমার সাথে খারাপ ব্যবহার করে। তার আগে আমাদের 8 বছরের সংসার, আমার সাথে কোনোদিনও খারাপ ব্যবহার করে নাই। তো হচ্ছে আর যেটা সত্যি সেটাই তো আমি বলবো। নির্যাতন করে। আমি যখন বাসায় ছিলাম আস্তে আস্তে নির্যাতনের মাত্রা বেড়েই গেছে দিন দিন। আমাকে মারধর করে, ঘাট ধরে বের করে দেয়, আমার গলা টিপে ধরে। হ্যাঁ, তবুও আমি বাসা থেকে আসি নাই, আমি সহ্য করছি, ধৈর্য ধরছি যে না, আমি সংসার করব, যেহেতু আমার একটা সন্তান হয়ে গেছে, আমার সংসারে যতই অশান্তি থাক আমি সহ্য করে সংসার করব। কিন্তু সে তো বোঝেই নাই, দিন দিন আরো নির্যাতনের মাত্রা বাড়াই দিয়েছে, যাতে আমার সাথে সংসার না করে, আমি সেই নির্যাতন সহ্য না করতে পারে চলে আসি। আমি এভাবে থাকিছি। তারপরে সে হচ্ছে আমার মারার চেষ্টা করে, আমার গলার মধ্যে হারপিক ঢেলে আমাকে মারার চেষ্টা করে। তারপরে যখন তারপরেও আমি আসি নাই, আমি বাসায় ওইভাবেই পড়ে থাকি। আমাকে বাসায় ফেলে রেখে রেখে চলে যায়, আমার বাজার করে দেয় না, আমার মেয়ের দুধ কিনে দেয় না। তারপরেও আমি বাসা থেকে আসি নাই। আসার পরে সে তখন হচ্ছে আবার আসে 2-4 দিন পর, আবার কোথায় থাকে, আবার বাসায় আসে, এসে আমাকে বলে যে তুই যদি না যাস তোকে আমি মেরে ফেলবো। আমি বলেছি আমার বাসা, এই বাসা থেকে আমার লাশ বেরোবে, কিন্তু আমি বেরোবো না, আমি সংসার করব। আমি যেহেতু মেয়ে মানুষের জীবনে বিয়ে একবারই হয়, আমি যেহেতু বিয়ে করেছি আমি সংসার করব। আমি এই কথা বলি। তখন আমাকে ভয় দেখায় যে ঠিক আছে, আমার তোর মেয়েকে হচ্ছে মারে ফেলবো। আমি বলেছি তোমার সন্তান, তুমি কি কখনো মারতে পারো? তখন সে আমার মেয়ের গলায় বটি ধরে, ধরে বলে আজকে তোর মেয়ের আমি জবাই করে ফেলবো। এখন মা হয়ে আমি এসব কিছু দেখেছি, তারপরেও আমি সহ্য করে থাকিছি যে ঠিক আছে, আমার মা মেয়ের এই বাসাতে লাশ বেরোবি, তাও আমরা যাব না। তো এরকম করার পরে সে আমার রেখে রেখে চলে যায় বাসায়, আমার একা একা রেখে রেখে চলে যায়, আমার বাজার করে যায় না। আমি ওখানে অনেকগুলি ব্যাচেলারের মধ্যে একা একাই থাকি। তে এইভাবে চলতে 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 তারপরে একদিন 3-4 দিন পর আমাকে বাসায় রেখে গেছিল 3-4 দিন। আমার সাথে ফোন, আমি ফোন দিলে ফোন ধরতো না, আমার সাথে কথা বলতো না। হ্যাঁ, তারপরে রাত্রে ঘুমায় থাকলে বালিশ চাপা দিয়ে আমার হচ্ছে মারতে আসতো। আমি মানে একটা আতঙ্কে থাকতাম যে কখন আমাকে মেরে ফেলবে। আমি ভাবতাম যে হ্যাঁ, মেয়ের বিয়ে তো একবারই হয়েছে জীবনে, আমার লাশ বেরোবে, কিন্তু আমি এই বাসা থেকে বেরোবো না। আমি যেহেতু সংসার করতে আসছি আমি সংসার করব। এরপরে 3-4 দিন আমাকে বাসায় রেখে রেখে এইভাবে চলে যেত প্রায় প্রায়। এরপরে একদিন এসে আমাকে আর আমার মেয়েকে সহ একটা অটো ভাড়া করে, ওখানে যে নিচে একটা ছেলে কাজ করে আমার হাজবেন্ডের কাছে, সেই কাজের সেই ছেলেকে দিয়ে অটোতে করে আমাকে পাঠায় দেয় আমার বাবার বাসায়।
এইভাবে আমি আসি, এসে আমি আমার বাবার বাসায় থাকি। থাকার পরে হচ্ছে আমি তখন ভাবলাম যে না ঠিক আছে, আমার বাবার বাসায় পাঠায় দিয়েছে, আমি আসি, ঠিক আছে থাকি। আমি এভাবে ধৈর্য ধরে থাকি চুপচাপ, হয়তো আমাকে একদিন নিতে আসবে বা হচ্ছে। তখন আমি যখন ফোন দিই, ফোন রিসিভ করে না। আর যদি ফোন রিসিভ করে আমার অনেক বকাবাজ্য করে, অনেক আমার সাথে খারাপ ব্যবহার করে। এইভাবে করতে করতে আমাকে শুধু বলে যে যে বাচ্চা পেটে আসছে, আমার এখন বাচ্চা পেটে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আরেকটা বাচ্চা পেটে আসছে, এটা হচ্ছে 4 মাস চলতেছে রানিং।
তো আপনার বাচ্চা পেটে কয় মাসের?
তো এই বাচ্চাটা নষ্ট করার কথা বারবার বলতে থাকে, আমাকে হুমকি দেয় যে হচ্ছে বাচ্চা পেটে এই বাচ্চা নষ্ট করে দিতে হবে, এই বাচ্চার কোনো দায় দায়িত্ব আমি নিব না, এর কোনো ভরণ পোষণ আমি নিব না, এভাবে আমাকে বলতে থাকে। এই বাচ্চা যদি রাখিস তাহলে আমি তোকে তালাকনামা পাঠাবো, এভাবে বলে। তবুও আমি ভাবছি যে না, হয়তো আমাকে ভয় দেখাচ্ছে। এভাবে বলতে বলতে গত 17 তারিখে আমার বাসায় তালাকনামা আসে। আমি আমার হাতে তালাকনামা পেয়েছি। এখন আমার জীবনটা নষ্ট করছে, আমার একটা সন্তান, আমার দুইটা সন্তানের জীবন নষ্ট করছে। আমি এখন ওর বিচার চাই, যাতে ওরা আপনারা ওর বিচার করেন, ওর শাস্তি দেন। হ্যাঁ, একটা মানুষের জীবন তো এভাবে নষ্ট করা যায় না। সেখানে আমার আরো দুইটা সন্তান আছে, ও তিনটা জীবন নষ্ট করে এখন আরামে ঘুরে বেড়াবে, আমি এটা চাই না। আমি আপনাদের কাছে বিচার চাই।
আচ্ছা, আমি একটু আপনার মাধ্যমে একটু জানতে চাই, যেহেতু আপনি দুইটা পয়েন্ট আউট করলেন, সেটা হচ্ছে আপনি দোষারোপ করলেন আপনার স্বামী হচ্ছে পরকীয়া।
জি, আমার স্বামী পরকিয়া করে। জি, আমার স্বামী পরকিয়া করে। আর এর ফুল সাপোর্ট ওর বাবা মা, ওর ভাই, ওর পুরো ফ্যামিলির লোক ওর সাথে পুরো সাপোর্টে আছে। আমি সবাইকে জানাইছি, আমি সবার কাছে অনেক বলেছি।
যে মেয়ের সাথে পরকীয়া করে, আপনি নামটা যে কি বললেন, রাবেয়া, রাবেয়া হাসি, ওই মেয়ের সাথে কি আপনি কখনো কথা বলেছেন?
জি, রাবেয়া হাসি, মডেল ইনস্টিটিউট। আমি ওই মেয়ের সঙ্গে কথা বলেছি, আমি ওই মেয়েকে বলেছি, নিষেধ করেছি এর আগে ফোন করে। তারপরে হচ্ছে আমার যে ভাসুর, হ্যাঁ একবার ডিভোর্সি মহিলা।
ওই মেয়ে কি ইয়াং মেয়ে? আচ্ছা
আচ্ছা, একবার হচ্ছে এবার আমার ভাসুরদেরকে আমি যখন জানাইছি, হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়িকে আমি যখন জানাইছি, তারা কোনো পদক্ষেপ নেয় নাই, বরং তারা উল্টো করে তাদেরকে হচ্ছে তাকে হচ্ছে সাপোর্ট করে গেছে সব সময়। যার ফলে আজকে আমাকে বলছে, আমি যখন বলছি তাদেরকে জানাইছি, তারা আমাকে বলছে যে হচ্ছে ধৈর্য ধরো, ধৈর্য ধরো, সবকিছু ঠিক হয়ে যাবে। এই আজকে আমার ধৈর্য ধরার ফল হচ্ছে আমার হাতে তালাকনামা দিয়ে দিছে। এই হচ্ছে আমাকে ধৈর্য ধরার ফল দিছে। তো আমার দুইটা সন্তানের কথাও ভাবেন। আমি বারবার তাদের বলছি যে দেখেন, আমার কথা চিন্তা না করেন, আমার কিন্তু একটা সন্তান আছে, আপনাদের বংশের সন্তান, আপনারা কিন্তু তার কথাটা একবার চিন্তা করেন। তারা তো তার কথা চিন্তা করেই না। আমার বাসায় তালাকনামা পাঠাইছে, আমি তারপরেও তাদের ফোন দিয়ে জানাইছি, তারা কোনো পদক্ষেপ নেয় নাই। আমার সাথে এত বড় অন্যায় অবিচার করছে, আমি তাদের শাস্তি চাই।
আচ্ছা, আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, যেহেতু আপনার স্বামী আপনাকে তালাক পাঠিয়েছে, এর এগেইনস্টে আপনি কি আইনগত কোনো ব্যবস্থা?
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমি তাদের নামে কেস করতে চাই এবং আমি ওই তালাকনামা তো গ্রহণ করি নাই, আমি সেটা ওইভাবেই ফেরত পাঠাই দিছি। যেহেতু আমি সংসার করব, আমার দুইটা বাচ্চা আছে, তাদের।
আপনার বিয়ের দেনমোহর কত টাকা?
আমার বিয়ের দেনমোহর 3 লক্ষ টাকা।
এই তালাকনামার সাথে কি টাকা পাঠিয়েছে?
না, টাকা পাঠায়নি, কোনো টাকা পাঠায়নি, শুধু কাগজ আসছিল। তারপর আমি সেটা রিসিভ করি নাই। আমি এক কপি হচ্ছে বোর্ডের থেকে, আমি হচ্ছে এক কপি বোর্ডের থেকে সংগ্রহ করছি। চেয়ারম্যানের কাছে যেটা আসছিল ওখান থেকে আমি এক কপি সংগ্রহ করছি।
আচ্ছা, তাহলে এখন শেষ কথা হলো আপনি মূলত এখন আইনগত পদক্ষেপ নেবেন।
জি, আমি আইনগত পদক্ষেপ চাই, আইনের মাধ্যমে ওকে শাস্তি দিতে চাই। যে শাস্তি হয় আমি ওর শাস্তি চাই, যেহেতু আমাদের তিনটা জীবন নষ্ট করছে।
আর কোনো প্রশ্ন?
আচ্ছা, এই যে আপনি যে বললেন যে সবসময় আপনার উপরে নির্যাতন করে, আসলে এই নির্যাতন করার কারণটা কি? কি কারণে নির্যাতন করে?
নির্যাতন করতো শুধুমাত্র ওই মেয়ের জন্য। পরকীয়া যখনই করে তখন ওই মেয়ের সঙ্গে, যখনই পরকীয়া সম্পর্কে হচ্ছে, যখনই সম্পর্ক তৈরি হয়, যখনই এই সম্পর্কে সে জড়ায়, তখনই সে আমার সাথে খারাপ ব্যবহার করে। তার আগে আমাদের 8 বছরের সংসার, আমার সাথে কোনোদিনও খারাপ ব্যবহার করে নাই। তো হচ্ছে, আর যেটা সত্যি সেটাই তো আমি বলবো। কিন্তু এখন মানে প্রতিনিয়ত একই কথা, তোর সাথে সংসার করব না, মার ধর, গালি গালাজ, তারপর ঘর থেকে বের করে দেওয়া। শেষ পর্যন্ত যখন আমি এগুলো সহ্য করেও থাকলাম, তখন আমার বাজার বন্ধ করে দিল। আমাকে হচ্ছে গলা টিপে মারতে যায়, আমার গলার মধ্যে হারপিক দিয়ে আমাকে মারার চেষ্টা করছিল। একদিন রাত্রে মেসেজ করতেছিল ওই মেয়ের সঙ্গে, আমি যখন নিষেধ করি, নিষেধ করার পরে তখন হচ্ছে নিষেধ করার পরে নিষেধ করে আমি হচ্ছে যে বাথরুমে গেছি, বাথরুমে আমার পিছন পিছন যায়, আমার গলার মধ্যে হারপিক ঢেলে দিছে। আমি তারপর এটা গত 8 মাস আগের কথা।
এটা কতদিন আগের কথা?
তো আমি তারপর সেন্সলেস হয়ে যাই। সেন্সলেস হয়ে যাওয়ার পরে আমি হসপিটালে ভর্তি দেখি, আমি চোখ খুলে দেখি যে আমি হসপিটালে ভর্তি। আমার আব্বু আম্মু, তখন আমার শ্বশুর শাশুড়ি, আমার জা ভাসুর সবাই হসপিটালে গেছিল। হ্যাঁ, এটা গত 8 মাস আগের কথা। তো আমাকে অনেক নির্যাতন করছে, তারপরে আমি সহ্য করে থাকছি শুধুমাত্র যে আমি সংসার করব, আমার যেহেতু বাচ্চা হয়ে গেছে, আমার সন্তানগুলো বাবা হারা হবে। ও যেহেতু এটা ভাবলোই না যে আমার সন্তান, ওর আমার সন্তান, ওরও তো সন্তান, ও সন্তানগুলোকে বাবাহারা করলো, আমার জীবনটা নষ্ট করে দিল। আমি ওর বিচার চাই, আমি ওর শাস্তি চাই। আমি এখন আইনের আওতায় যেতে চাই। আইন যে শাস্তি ওকে দেবে আমি সেই শাস্তি আমি হচ্ছে গ্রহণ করব।
ওর এত পাওয়ার বা শক্তি কিসে?
ওর অনেক টাকা পয়সা, অনেক লোকজন আছে, ওর বাবা মার সাপোর্ট আছে, ওর চাচাদের, ওর ভাইদের সাপোর্ট আছে, আদার্স আরো হচ্ছে যেসব নেতা টেতা এসব ধরছে।
ও কি কোনো দল করে?
হ্যাঁ, জামাত ইসলাম করে ওরা।
উনি জামাত ইসলাম করে।
হ্যাঁ হ্যাঁ, জামাত ইসলাম করে ওরা, বুঝছেন? তো এই জন্য ওরা খুব আমার সঙ্গে, আমি যখন বলছি যে আজকে তুমি হচ্ছে আমাকে
কিন্তু জামাত ইসলামের লোকগুলো তো এত খারাপ না।
জামাত ইসলামের লোক তো এত খারাপ না, কিন্তু এখন তো পরিস্থিতি আপনি বুঝতে পারতেছেন না। যখন একটা মহিলার পাল্টানে একটা পুরুষ মানুষ পড়ে তখন সে কি না করতে পারে, খুনও তো করতে পারে। সে তো আমার খুন করার চেষ্টা করছে। সে তিনটা, তার প্রমাণ তো আমি এখন দিচ্ছি, তিনটা জীবন সে নষ্ট করে দিচ্ছে, আমার জীবন নষ্ট করছে, আমার দুইটা সন্তানের জীবন নষ্ট করছে। আমি এখন আমার স্বামী ছাড়া এই দুইটা সন্তান কিভাবে মানুষ করব? তাদের ভবিষ্যৎ আমি কি দেব?
আমাকে যে এই যে বাচ্চাটাকে যে পৃথিবীতে আসতেছে।
আচ্ছা, আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি।
হ্যাঁ।
আপনার চেহারা তো মোটামুটি মাশাআল্লাহ সুন্দর আছে। আপনি যার সাথে কথা বলছেন যে রাবিয়া, আপনার থেকে মহিলাকে সুন্দরী?
জি। আমি হচ্ছে বোরখা পরা অবস্থায় একদিন দেখছিলাম, ওইভাবে আমি দেখি নাই সুন্দরী কিনা। হ্যাঁ, তো এখন সুন্দরী কি অসুন্দর সেটা তো বড় কথা না, এখন আমার স্বামী যে অন্যায় পথে গেছে এটাই তো বড় কথা। ঘরে তো অনেক খারাপ বউ থাকতে পারে, তাই না? তার মানেই তো আমি তো তার সন্তানের মা ছিলাম, আমি যেমনই দেখতে হই আমি তো তার সন্তানের মা, তার তো এটা তো ভাবা উচিত ছিল যা আমার দুইটা সন্তানের মা সে, আমি কখনোই এরকম অন্যায় কাজ করব না। এমনকি আমি তাকে অনেক বোঝাইছি যে যেটাই হোক আমাদের সন্তান আছে, এটা কিন্তু তুমি ভেবো, কিন্তু সে কিন্তু ভাবে না। শেষ পর্যন্ত আমার হাতে তালাকনামা পাঠাইছে। এমনকি এই 2 মাস আসছে আমার শ্বশুর শাশুড়ি দিয়ে আমার স্বামী দিয়ে আমার কোনো খোঁজ খবর নেয় নাই।
আচ্ছা, শেষ কথা হলো আপনি যে কথাগুলো বললেন, এই কথার ভিতরে কতটুকু সত্যতা আছে?
জি, সম্পূর্ণ।